এটার স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে। বাঁধাকপির সিজনটার হচ্ছে এই শীতকালে। শীতকালে দেখবে বাঁধাকপিটা খেতে ভালো। গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর শীতকাল তো পড়ে গেল, ডিসেম্বর মাস বলে কথা। আজকে সকালবেলা ভাবলাম যে ঘরে অনেক যখন সবজি রয়েছে তো চিকেন মোমো একটু বানিয়ে ফেলি। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি কড়াইয়ে জল ছেঁকে দিয়ে দিচ্ছি, নাহলে আবার ছিটকাবে। এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে নেব, নাহলে এর নিচে নিচে লেগে যাবে। একটু নেড়েই আমি জল দিয়ে দেবো, কারণ এটা তো সিদ্ধ হবে, তাই একটু ফ্রাই ফ্রাই হালকা করে এর মধ্যে জল দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা হয়ে এসেছে দেখো, এর মধ্যে আমি একটু জলটা দিয়ে দেবো। যতটা আমরা স্যুপ করব না, চিকেনের স্যুপ সবজি দিয়ে, জলটা আমরা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ এই জলটা দিয়ে আমরা স্যুপটা করব। আমি এক লিটার মতো পুরো জল দিয়ে দিয়েছি। প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি, এরপর দেব কিছু গোলমরিচ, দিচ্ছি একটা তেজপাতা। এবার একটু ভালো করে নাড়িয়ে এটা ঢেকে দেব। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা ফুটতে দেবে, এটা হাই ফ্লেমে থাকবে। এবার আমি এক কৌটো মতো ময়দা নিয়েছি। এবার আমি এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো সামান্য, আর দিচ্ছি একটু সাদা তেল। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দিয়ে এটা মাখবো। এটার স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে। চিকেনের স্টকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি প্রথমে গাজরগুলোকে কেটে নেব। কেটে তো নেবই, তার আগে ছুলে নিই। এই শীতকালে লাল লাল গাজর দেখতে বেশ দারুণ লাগে, আর খেতেও অনেকটা মিষ্টি হয়। গাজরটা আমি শুধুমাত্র স্যুপেই দেবো বুঝলে, মোমোর স্টাফিংটাই দেবো না, ওটা শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা আর চিকেনটা দিয়ে স্টাফিংটা করব। তবে বেশিক্ষণ লাগবে না, কারণ আমি ওদিকে চিকেন স্টকটাও করে রেখেছি, আর মোমোর জন্য তো ময়দাটা আমি মেখেই রেখেছি। এবার আদাটাকে ছুলে এরকম গাজরের মতোই কুচি কুচি করে কেটে নিতে হবে। শীতকাল বলে তাও রান্নাঘরে রান্নাটা করা যাচ্ছে, গরমকাল হলে তো এক মিনিটও দাঁড়ানোর জো নেই। আদাগুলোকে আমি এরকম পিস পিস করে তারপর ওরকম গাজরের মতোই ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এরকম ছোট ছোট করে স্লাইস করে নেবে। তোমরা যারা যারা মোমো খেতে, মানে চিকেন মোমো খেতে বেসিক্যালি পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই রান্নাটা আমি বলবো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো, খুব ভালো লাগবে। এবার কাটবো বিনস। বিনস কাটতে বেশিক্ষণ সময় লাগে না, চটচট করে কাটা হয়ে যাবে। এরকম ছোটো ছোটো করে বিনসগুলোকে কাটবে। এখন শীতের বেলা না, তাড়াতাড়ি বিকেল হয়ে যাচ্ছে। এই সাড়ে তিনটের সময় শুরু করেছি, এখন চারটে প্রায় বাজে, অন্ধকার হয়ে এসছে। এরকম ছোট ছোট করে একদম মিহি মিহি করে কাটার চেষ্টা করবে। বাঁধাকপির সিজনটা হচ্ছে এই শীতকালে। শীতকালে দেখবে বাঁধাকপিটা খেতে ভালো লাগে। একদম স্লাইস ছোট করে করে কাটবে। পেঁয়াজ পাতাটা তোমরা মোমোর পুরোতে পুড়েতে দেবে আর স্যুপের মধ্যেও দেবে, আর যখন স্যুপটা হয়ে যাবে না গার্নিশিংয়েও দিতে পারো, আর মোমোর উপরেও গার্নিশিংয়ে দিতে পারো, ভালো লাগবে। পেঁয়াজ পাতাটা দেখে অনেকটাই মনে হচ্ছে দেখো, কিন্তু এটা যখন আমি স্যুপে দেবো বা মোমোর যে স্টাফিংটাই সেটাই দেবো না, একদম অল্প হয়ে যাবে। রসুনগুলোকে আমি এরকম ঝিরিঝিরি করে কেটে তারপরে এর মধ্যে আরও একবার সব কটাকে একসাথে ঝিরিঝিরি করে কাটবো। এবার এই রসুনগুলো যা কেটেছিলাম এর মধ্যে দিয়ে আরও মিহি করে নেব। এবার ওই পেঁয়াজ পাতার থেকে যে পেঁয়াজগুলো ছিল ওইগুলোকে আগে কেটে নেব, তারপরে এক্সট্রা যা পেঁয়াজ লাগবে দেব। এবার ওইখানে তো যা পেঁয়াজ ছিল পেঁয়াজ পাতায় কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজটাকে এরকম ঝিরিঝিরি করে কেটে আমি মাঝখান দিয়ে আবার কাটবো।
এটা আর একটু কাটা হবে। হুম, মাঝখান থেকে কেটে দিলাম। এটারও সেমভাবে মাঝখান থেকে কেটে দেব। এবার আমি সিদ্ধ করা মাংসগুলো এখানে নিচ্ছি। মাংসগুলোকে এইভাবে এইভাবে আলাদা করা যায়। কাঁটা চামচ দিয়ে করছিলাম কিন্তু ঠিক মনের মতো হচ্ছিল না, তাই হাতটাকেই কাজে লাগিয়ে নিলাম। হাত দিয়ে কি বলতো খুব সহজে এবং তাড়াতাড়ি হয়, কাঁটা চামচ দিয়ে করলে অনেকটা সময় লাগে। মাংসর থেকে হাড়গুলো আলাদা করে নিয়েছি। এবারে আরেকটু ভালো করে এগুলো ছাড়িয়ে নেব। এবার আমি পুর বানানোর জন্য সাদা তেল দিলাম। আদা কুচিটা সবটা দিয়ে দিলাম। সবটা মানে হাফ করে রেখেছিলাম আর হাফ রেখেছি স্যুপের জন্য। এরপর দিচ্ছি রসুন কুচি। এবার একটু নাড়াচাড়া করে নিই। একটু সামান্য ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ কুচিটা এটার মধ্যে অ্যাড করে নেব। দেখো হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। তেলটা আমার একটু কম কম লাগছে, তাই একটু তেল দিয়ে দিলাম। এটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর আমি ওই চিকেন যেটা কুচো করে রেখেছিলাম চিকেনগুলো এটার মধ্যে অ্যাড করব। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য চিনি। সব মশলাগুলোর সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ মোমোর মেন ইনগ্রিডিয়েন্টস তো এই পুরটাই, এই স্টাফিংটা। তো এটা ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম, কারণ প্রায় হয়েই এসছে স্টাফিংটা। স্টাফিংটা আমার হয়েই গেছে। এবার এটাকে আমি নামিয়ে স্যুপটা বসিয়ে দিই। কড়াইয়ে একটু সাদা তেল ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর দেবো একটু আদা কুচি। এটাকে একটুখানি ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কুচানো বিনস। একটু নাড়াচাড়া করে এর মধ্যে গাজরটা অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি গাজরটা। এবার আমি বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব।
এবার আমি চিকেনের যে স্টকটা করেছিলাম ওইটা এটাই দিয়ে দিলাম। এবার এইটা একটু ফুটতে দেব। এবার আমি এটাকে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য মাঝারি আছে। এবার এটা আমি খুলে দেব। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো আমি এখন সয়া সসটা দিয়ে দিই, আর সাথে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। ছোটো চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এখন স্টাফিংয়ের পুর করছিলাম, চিকেনগুলো আমি তুলে রেখেছিলাম একটু স্যুপে দেবো বলে, সেগুলোও দিচ্ছি। আর হাড়গুলো তো চিকেন থেকে আলাদা করেছিলাম স্যুপে দেওয়ার জন্য, সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এটা তোমরা মোমো ছাড়াও এমনি নর্মাল স্যুপ করে খেতেই পারো এরকম। এবার এটাকে একটুখানি নেড়ে নিই। দেখেছো কালারটা কতটা সুন্দর এসেছে? সয়া সসের জন্য অবশ্যই কালারটা এসেছে এতটাই সুন্দর, আর গন্ধটাও ভালো বেরিয়েছে। এবার আমি এটার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা কেন দিলাম বলো তো? তাহলে একটু ঠিক ঠিক ব্যাপারটা হবে, ঘন ঘন ভাবটা আসবে স্যুপের মধ্যে, নাহলে একদম পাতলা জল লাগবে। আর তোমরা চাইলে না একটু ডিমের সাদা যে অংশ সেটাও অ্যাড করতে পারো এটার সাথে, ভালো লাগবে। আমি এটা স্কিপ করেছি। স্যুপটা একদম রেডি। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি চাটনির জন্য টমেটোগুলো এই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। এগুলো শুধুমাত্র একটু স্মোকি ভাব হলেই তুলে নেব, একদম তেলের প্রয়োজন নেই। এর মধ্যে রসুনগুলোও দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু উল্টে উল্টে এই যে দেখতে হবে, কোনো তেলের প্রয়োজন নেই। এইভাবে টমেটোগুলোকে একটু হালকা পুড়িয়ে তার সঙ্গে রসুনগুলোকেও একটুখানি ফ্রাই মতো করে, এগুলো ফ্রাই হয়ে গেলে আমি মিক্সারে এগুলো পেস্ট করে নেব একটা। এগুলো ফ্রাই হয়েই গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি প্যানে, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। এবার আমি এই পেস্টটা দিয়ে দেব, টমেটোর যে পেস্টটা করেছিলাম এখানে সেটা।
দিয়ে দিচ্ছি। আর একটু জল আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সয়া সসও এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর একটু টক ভাবের জন্য দিয়ে দিচ্ছি ভিনিগার। তোমরা এখানে লেবুর রসও অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি একটু নুন, আর এই চাটনিটা ব্যালেন্সের জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। মোমোর সাথে কিন্তু এই চাটনিটা দারুণ লাগবে। দেখেছো কতটা ঠিক হয়ে গেছে চাটনিটা, আর কালারটাও দারুণ এসেছে। তো এটা আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসের মধ্যেই জল ভরা হাঁড়িটা বসিয়ে দিলাম। আমি এবার মোমোর জন্য লেচিগুলো ছোট ছোট করে নিচ্ছি। মা আগে বেলে নিক, তারপর আমি পুর ভরে মোমোর শেপটা তোমাদেরকে দেখাবো। মোমোর যখন লেচিগুলো বেলবে তখন একটু পাতলা বেলবে, মোটা রাখবে না। আর তোমরা যদি ভাবো যে লেচি মানে বেলতে পারবে না, তাহলে একটা বড় লেচি নিয়ে গোল করে গ্লাসের সাইজে কেটে কেটেও করা যেতে পারে। কয়েকটা লেচি বেলা হয়ে গেছে মায়ের। এবার আমি এই স্টাফিংগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশিও নেব না, আবার খুব কমও নেব না। এরকম এইভাবে করে মুড়তে হবে। প্রথমে একটা সাইডই ভাঁজ করবে, এইভাবে চিপে আবার একটা সাইড ভাঁজ করবে, এইভাবে চিপে আবার একটা সাইড ভাঁজ করবে। তোমাদের আর একটা শেপও আমি দেখাচ্ছি। আমি আবার লেচিতে পুর নিলাম, তোমাদের আরেকটা শেপ আমি দেখাচ্ছি। অনেক শেপ হয় মোমোর, তোমরা ট্রাই করতে পারো। যেমন পিঠের মতো, পিঠের মধ্যে এই শেপটা তোমরা দেখেছো যখন আমরা সিদ্ধ পিঠে করি, এরকম একটা শেপ আগে প্রথমে করে নিই, তারপরে এরকম বেঁকিয়ে বেঁকিয়ে মুড়ে নিই।
প্রথম এক রাউন্ড এরকমভাবে এরকম, তারপরে আবার ঘুরিয়ে ওইটাকে আবার নিচে নামাতে হবে, আবার প্রেস করে আবার নিচে নামাতে হবে। এইভাবে মুখগুলোকে ভালো করে বন্ধ করে নিতে হবে। আরও একটা শেপ তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এরকম করে ভাঁজ করবে, এরকম, আবার এরকম, মানে ভাঁজ করতে থাকবে। যেমন আমরা ভাঁজ করি, একটা সাইড দিয়ে ভাঁজ করবে, আর এই হাত দিয়ে পুরটাকে চেপে ধরে রাখবে, আবার ভাঁজ করবে। যতক্ষণ না একদম সামনে চলে আসছে ততক্ষণ ভাঁজ করতেই থাকবে। ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করতে হবে। তারপর এরকমভাবে মুখটা ঘুরিয়ে দেব। দেখো এরকম অনেক শেপ আছে, তো আমি এই তিনটে শেপ তোমাদের দেখালাম। আমি এবার এগুলো কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। অনেকগুলো মোমোর শেপ আমি করে নিয়েছি দেখো। এবার এগুলোকে আমি স্টিমে বসাবো। জলটা গরম হয়ে এসেছে, তো আমি এই থালাটা বসিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু স্টিমার নেই, আমি এই থালার সাহায্যে আজকে মোমো বানাবো। এবার এই থালার মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। চারিদিকে ভালো করে ব্রাশ করে দিতে হবে। স্টিমার না থাকলেও তোমরা এইভাবে বাড়িতে মোমো বানাতে পারো। আস্তে আস্তে আমি মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি একটু খুলে নিচ্ছি, কারণ মোমোর মধ্যে একটুখানি তেল ব্রাশ না করলে লেগে লেগে যাবে। আবার আমি এটাকে বন্ধ করে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো মোমো একদম হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়ে আবার এটার মধ্যে মোমোগুলো বসাবো। এবার আমি মোমোগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। গরম লাগছিল তো আমি শেষে এই হাতাটা দিয়ে তুলছি, আস্তে আস্তে তুলছি।
সেমভাবেই আবার ব্রাশ করে নিতে হবে। যতবার বসাবে ততবারই ব্রাশ করে নেবে, নাহলে লেগে যাবে মোমোগুলো। এবার মোমোগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে একবার ব্রাশ করে দিই। এবার ওই একইভাবে আবার ঢাকা দিয়ে দিলাম। একটুখানি গার্নিশিংয়ের জন্য আমি এখানে পেঁয়াজ পাতা অ্যাড করলাম, আর এখানেও একটু স্যুপে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মোমোকে ভেঙে তোমাদের দেখাই। দেখো কতটা সুন্দর, ভেতরে স্টাফিংটাও একদম ঠিকঠাক, আর যে ময়দাটা লেচি করেছিলাম ওটাও দেখো একদম পাতলা। তো আমি এটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চাটনিটার সাথে মোমোটা জাস্ট দারুণ লাগবে। টেস্টটা সব থেকে বেশি ভালো হয়েছে। মাংসগুলো তো আমি ফ্রাই করে নিয়েছিলাম সবজি দিয়ে, তো টেস্টটা সেজন্য আরও বেশি ভালো হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে। স্যুপটাও দারুণ হয়েছে। নুন তারপরে গোলমরিচের গুঁড়োগুলো একদম ঠিকঠাক, আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই চিকেন মোমো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন কোনো রেসিপি যদি দেখতে চাও আমার চ্যানেলে, সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।